আসসালামু আলাইকুম, World tour with Munshi Hridoy চ্যানেলে আপনাদেরকে আমন্ত্রণ জানাচ্ছি। আমি এক বর্তমানে রয়েছি গুয়াংজু বায়ং বিমানবন্দরে। আমি এখন এসে নামলাম। বেরোতে হইতে দুইটা বেজে তিরিশ মিনিট, এখন দুইটা বেজে তিরিশ মিনিট। এটা হচ্ছে আমাদের বাংলাদেশ টাইম, কিন্তু চাইনা টাইম হচ্ছে চারটা বাজে তিরিশ মিনিট। এখন চাইনা টাইম হচ্ছে চারটা বাজে তিরিশ মিনিট। এটা হচ্ছে China airport, Guangzhou Baiyun airport. আলহামদুলিল্লাহ, অবশেষে গুয়াংজু বাইয়ং এয়ারপোর্টে এসে নামলাম। এখন আমি হ্যাঙ্গার থেকে বেরোচ্ছি। আরে আপনি নয়
কই ভাইজান কই?
এত খাওয়া হয়েছে।
পাইছে রে, পাইছে না?
কি কি গুলো?
হ্যাঁ, ওইখানে ওয়াইফাই মেশিন আছে, ওইখানে গেলে আপনাকে করে দিবে এটা।
এটা এটা এটা
এটা কেন ধর ধরবে না তো? কি নাম্বার এটা?
ও তাহলে যে একটা ইয়া পাইছি। হুম,
হ্যাঁ, ফাঁসাই দিছিলেন,
আমি না, আমি তো ভাই আটকে গেছিলাম গা, কিন্তু ভাই আমার ডিকোস্টার ভাই আমাকে বাঁচিয়ে আনছে। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
ফাঁসাই দিছিলেন প্রায় আমার।
অবশেষে গুয়াংজু বাইয়ং এয়ারপোর্টে এসে না বেরোলাম ইমিগ্রেশন করে। ইমিগ্রেশন আটকে গেছিলাম, অনেক কিছু প্রশ্ন জিজ্ঞেস করছে, বাট আমার বড় ভাই ডুক ইয়া ডিকুস্টার ভাই আমাকে সব হেল্প করছে। দেখ, আমার কারণে আমার ভাইও ভেসে দিয়েছিল। এখন আমরা যাই।
আপনাদের দেখাচ্ছি গুয়াংজু বাইয়ুন বিমানবন্দর।
আচ্ছা আমাদের,
হ্যাঁ,
হ্যাঁ যাই না। Excuse me brother, excuse me, I don't know.
এজন্য মালের দোকান, মাল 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 মাংতে হয় মাল,
হ্যাঁ
কিন্তু ছাইরা হুম মালের দোকান। কার কার কি মাল লাগবে লিয়ে আলাম। মানে বাংলাদেশ থেকে কমে কিনছেন
আমি এখানে সাড়ে পাঁচ দিয়ে কিনছি, বাংলাদেশে বাইশ হাজার টাকা।
ওটা? বাংলাদেশ নেয় না কইছিলাম, একটা জারি দিছে না।
না।
আমি যাচ্ছি একশো। আমরা এখন এয়ারপোর্ট দিয়ে বের হব। এটা হচ্ছে বের হওয়ার জায়গা। বাইরে ওই যে ওদিকে ওয়াইফাই নিয়ে দেন, ওদিক তেল কিছু।
I can't access the Wi-Fi.
হ্যাঁ হ্যাঁ, আমি এখন China Guangzhou Baiyun এয়ারপোর্টে রয়েছি। এখন আমি এক্সিট হব। এক্সিট হওয়ার জন্য আমি সামনের দিকে যাচ্ছি, আপনারা দেখতে পাচ্ছেন আমি এখন এক্সিট হব। এটা হচ্ছে China Guangzhou Baiyun airport.
খালি খাবেন?
আমরা এখন আছি China Guangzhou Baiyun এয়ারপোর্টে। তো আমার সাথে আছিল ডি কুস্টার ভাই। ডি কুস্টার ভাই বাংলাদেশ থেকে জেনে আসছিল এখানকার ওয়েদারটা হচ্ছে মানে ঠান্ডাটা কম, কিন্তু আসার পর অনেক কাঁপতেছে। আমি যাক বুদ্ধি করে ব্লেজার পরে আসছি, একটু ঠান্ডা কম লাগতেছে, কিন্তু এয়ারপোর্টে একটু গরম লাগতেছে। এয়ারপোর্টের বাইরে বের হলে পুরো মানে আমাদের যে আপনার নভেম্বর ডিসেম্বরে যে ঠান্ডাটা শীত লাগে সেরকম। তো এই যে আমার পাশে ডি কোস্টার ভাই, খুব ঠান্ডা লাগতেছে, আমার একটু কম লাগতেছে কারণ আমি ব্লেজার পরা আছি। ডি কোস্টার ভাই কি আনছে আপনারা দেখতে পাচ্ছেন China এয়ারপোর্টের ভিতরে। এটা হচ্ছে মোটামুটি বাইরের সাইড, আপনার বাইরের সাইডটা দেখতে পাচ্ছেন। আপনাদের বাইরের সাইডটা দেখতে এদিকে কিছু মানুষ বসে রয়েছে। এটা হচ্ছে খাবার পানির মেশিন, এখান থেকে ফ্রিতে খাবার পানি খাওয়া যায়। ডিকোস্টার ভাই পানি খাচ্ছে এবং নিয়েও নিচ্ছে বোতল ভরে, দেখতে পাচ্ছেন। এই হচ্ছে China Guangzhou Baiyun airport. আমি এখন China Guangzhou Guangzhou Baiyun এয়ারপোর্টের সাথে ঢুকছি, দেখতে পাচ্ছেন। এখন গুয়াংজু টার্মিনালে ঢুকবো, এখন আমি ঢুকতেছি। গুয়াংজু হুম
কি টাকা এলো? কি টাকা এলো?
ওই আমি এখন China Guangzhou Baiyun বিমানবন্দরে ঢুকলাম, ঢুকেছি, দেখতে পাচ্ছেন। আগে ইয়া নিব আমরা এখন বোর্ডিং পাস নেওয়ার জন্য দাঁড়িয়ে আছি ইউএস বাংলার। আজকে এখানকার সময় পাঁচটার দিকে ছাড়বে, আমরা ঢাকায় যাবো। ঢাকা সাতটা আমাদের বাংলার সময় সাতটার দিকে। কিন্তু চায়নাতে আলো কম এয়ারপোর্ট, অন্য অন্য দেশে এয়ারপোর্টগুলোতে মানে আলোতে খাকা খাকা করে।
এই আলো তো এমনি দিনের মতো আলো আছে না, লাইট।
হুম কত বড় করছে না, ওটা জানে তো, ওটা মাপতে গেলে কত কেজি আছে, কত কেজি আছে এটা মাপটা দেখলো। আমরা ইউএস বাংলা যাবো। ইউএস বাংলা কাউন্টার এখন ওপেন করলো, আমরা বুকিং পাস নিতে যাচ্ছি। আমরা এখন লাইনে দাঁড়ানো আছি। এখন ইউএস বাংলার কাউন্টার ওপেন করলো, আমরা বুকিং পাস নেওয়ার জন্য সামনের দিকে এগিয়ে যাচ্ছি। দেখতে পাচ্ছেন বিশাল সিরিয়াল ধরছে। এখান থেকে আমরা দেখাচ্ছি আপনাদেরকে, অনেক বড় একটা সিরিয়াল। এখন ঝিকঝক করে ঢুকতেছে সবাই। সবাই ইউএস বাংলার, বাংলাদেশের flight B S three two six ফ্লাইটের যাত্রী আমরা সবাই। হ্যাঁ, বুকিং দেওয়া হচ্ছে, বুকিং পাস নেবো এখান থেকে আমরা US Bangla.
Seven kilo. How many? Tell me.
Hmm?
You did
No, no, this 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 both. Yes, yes. We are, we are, yeah, yes.
Only seven kilo.
Yes, yes. This one. Seven, uh, seven and seven, seven and uh, three.
You can share that. This is your bag.
আলহামদুলিল্লাহ, বোর্ডিং পাস শেষ করে এখন আসলাম আমাদের বিমানের কাছে যাচ্ছি, যাবো। বললাম না, নো। হুম হুম স্যার গুড। আমরা এখন আছি, আমি যাব এ একশো নয় গেটে।
আলহামদুলিল্লাহ, আমরা ইমিগ্রেশন শেষ করে এখন আমি আমার যেই রয়েছে গেট নম্বর এ একশো নয় নম্বর গেটে যাচ্ছি, কিন্তু আমাদের সাথে লাইটার থাকার কারণে অনেকক্ষণ ধরে তল্লাশি করতেছে ইয়া বাইকে বা ডি কোস্টার বাইকে চেক করা হচ্ছে। লাইটারটা না পাওয়া পর্যন্ত ওরা ছাড়বে কিনা যায় না, কিন্তু সব কিছু তন্ন তন্ন করে এক একটা করে খুঁজতেছে। অলরেডি তো লাইটার আমার কাছে, মানে লাইটার তো আমি নিয়ে এসে পড়ছি। আমি আলহামদুলিল্লাহ, আমি এখন গুয়াংজু বাইয়াং বিমানবন্দরের ইমিগ্রেশন সব কিছু শেষ করে এখন আমি আমার কাঙ্ক্ষিত বিমানের গেটের সামনে যাচ্ছি। আমার বিমানের গেট নম্বর হচ্ছে এ একশো নয়। আপনাদেরকে বিমানবন্দরটি দেখাচ্ছি। এখনও বিমানবন্দরের ভিতরে তেমন একটি ইয়া হয়নি, দেখতে পাচ্ছেন একটি সবাই ইমিগ্রেশন শেষ করে এদিকে ভিতরে ঢুকছে। আসলে ইমিগ্রেশন শেষ করে এগিয়ে দিকে যেতে হয়। আর এখানে হচ্ছে ডিউটি ফ্রি যে দোকানগুলো আছে এয়ারপোর্টের ভিতরে, অনেক দোকান আছে বন্ধ, এখনও দোকানগুলো খোলা হয়নি। দেখতে পাচ্ছেন এগুলো সব শাটার লাগানো, এখনও পুরোপুরিভাবে দোকান চালু হয়নি। আপনাদেরকে দেখাচ্ছি গুয়াংজু বাইয়াং বিমানবন্দর, আপনারা দেখতে পাচ্ছেন। কোনটা হলে কোন রকম, কোনটা হলে কোন রকম। ডিউটি শপ, এটা সিগারেট দোকান, সিগারেট। হুম, দেখাচ্ছি এর ভিতরে একটা মদের দোকান রয়েছে, মদের দোকানটি দেখতে পাচ্ছেন। গুয়াংজু বিমানবন্দরের ভিতরে আপনারা দেখতে পাচ্ছেন ডিউটি শপ মার্কেট এগুলো। আসলে এখানে মদ আর সিগারেটের দোকানটাই আছে খোলা। হুম, duty free. হুম, আমরা এখন গুয়াংজু বাইয়ুন বিমানবন্দরে, আমাদের গেট হচ্ছে একশো নয় নম্বর গেট। আমরা একশো নয় নম্বর গেটে দিয়ে যাচ্ছি। দেখতে পাচ্ছেন বিমানবন্দরের ভিতরের অংশ।
Ladies and gentlemen, may I have your attention, please? Flight B S three two six to Dhaka is now boarding. Please board the aircraft through gate A one zero nine. We wish you a pleasant journey. Thank you. 前往達卡嘅旅客請注意，你乘坐嘅 B S 三二六新航班而家開始登機，請出示登機牌，由 A 一零九號登機口上飛機。祝你旅途愉快，多謝。
这边低排气怎么滴不进去？
Ladies and gentlemen, may I have your attention, please? Flight B S three two six to Dhaka is now boarding. Please board the aircraft through gate A one zero nine. We wish you a pleasant journey. Thank you.
এই পাশে রাখ, ব্যাগটা পাশে বড় তো, ব্যাগটা এই পাশে রাখ। এই পাশে, এইটাতে রাখ।